গতকালকে বিস্কুট থাকেনি, তাই সকাল থেকে বিস্কুট খেতে পারিনি আর কি, মেয়েকে খাইয়েছি। তো ওই জন্য কাল মানে গতকাল রাত্রে মনে করে আমি বিস্কুটটা আগে মানে হোয়াটসঅ্যাপে লিখেছি, আগে বিস্কুট লিখেছি, কারণ এগুলো না মনে থাকে না, কতগুলো জিনিস আর থাকে না মনে থাকে না, যেমন বিস্কুট সেটা একবার সকালেই দরকার পড়ে, তারপরে আর সে সন্ধ্যাবেলায় তো মানে দরকার হয়, সন্ধ্যাবেলায় খুব একটা দরকার হয় না, যেদিনে তোমাদের দাদা ঘরে থাকে সেদিনেই বিস্কুটটা মানে বের করতে হয়, নাহলে আমি শুধু চা খেয়ে নিই, যদি ও বাড়িতে না মানে তার আগে মানে চা খাওয়ার আগে যদি কাজে বেরিয়ে যায়। তো কালকে তোমার হোয়াটসঅ্যাপে আগে লিখেছি যে বিস্কুটটা আনতে হবে, আর কালকে এসছিলো প্রায় সাড়ে দশটা কাজ থেকে, সাড়ে দশটা পৌনে এগারোটা, তো ওই জন্য বিস্কুটগুলো ঢালতে পারিনি, ওই জন্য সকালে বিস্কুটগুলো কৌটোর মধ্যে ঘুরিয়ে দিলাম, আর একটা লাইন রয়ে গেল, ওই কৌটোতে ঢুকলো মানে ঢুকলো না আর কি। তো তারপরে মেয়েকে বিস্কুট খাইয়ে খাইয়ে দিয়েছি, আর তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সে এগারোটার সময়।
কাটো কাটো।
তো এই যে মেয়েকে এখন বেদানা ছাড়িয়ে দিচ্ছি, মেয়ে বেদানা খেতে খুব ভালোবাসে, বেদানা দেখেই মেয়ে বলছে বেদানা খাবো, খা মানে খাবো।
দাদার আগে ছাড়াতে তো।
আমার আজকে বেদানাটা খাওয়ানোর ইচ্ছা থাকেনি, কলাগুলো মানে যতগুলো কলা এনেছে না, ছটা কলা এনেছে, ছটা কলাই পুরো মানে পেকে নরম হয়ে গেছে, ওই জন্য ভাবলাম যে বেদানাটা তো দুটা দিন তিনটা দিন থাকবে, তাহলে আগে কলাটা খাইয়ে শেষ করে দিই, তারপরে বেদানাটা দেবো। কিন্তু মেয়ে বলছে না আমি কলা খাবো না, বেদানা দেখে বলছে আমাকে এটাই দাও। তো মেয়ের ইচ্ছে, ওই জন্য বেদানাটা ছাড়িয়ে দিলাম। আর বেদানাটা খুব বড় সাইজের, খুবই বড়, এই বাটিটার পুরো মানে চুরচুর এক বাটি হয়ে গেছিলো। মেয়ে কাউকে দেয়নি, নিজেই সব খেলো এক ঘন্টা ধরে, এক ঘন্টা ধরে নিজেই সব খেলো, কাউকে হাত লাগাতে পর্যন্ত দেয়নি। তো চলো, আর তোমার আমাদের আজকে তো জানো নখ কাটা ছিল, আমরা নখ কেটেই স্নান করে মানে আসছি, পুকুর ঘাট গেছিলাম নখ কেটে, পুকুর ঘাটে নখ কেটে তোমার এই আসলাম। তো রান্না বান্না হয়েছে বলতে আজকে কি রান্না করেছি, হ্যাঁ মোচার তরকারিটা করেছি, আর তোমার ডাল করেছি, আর তোমার কি একটা বেশ করেছিলাম, কারণ ভয়েসটা না ভয়েস ওভারটা না মানে শ্যুটটা করা দু তিন দিন পর দিয়েছি, মানে এডিটটা করছি তো ওই জন্য না ঠিকঠাক মনে নেই যে আসলে সেদিনে কী তরকারি হয়েছিলো। শুধু এইটুকু মনে আছে মোচার তরকারি আর ডাল হয়েছিল, আশা আর একটা কিছু হয়েছিল এইটুকু মনে আছে, কিন্তু কী হয়েছিল সেটা ঠিক আমার মনে পড়ছে না। তো যাই হোক, যেগুলো মনে পড়লো সে সেগুলাই তোমাদেরকে বললাম।
হ্যাঁ everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো আজকে আমাদের হ্যাঁ তোমার এক বছর কমপ্লিট হলো, মানে এক বছর আজকে নখ কাটলাম। তো নখ কেটে গিয়েছিলাম পুকুরে স্নান করতে, তো এই মাত্র এলাম, স্নান করে পুজো করলাম। তো রান্না তোমার করে দিয়েই গেছিলাম, কাপড় ছেড়ে রান্না করে নিয়েছিলাম। তো কাপড় ছেড়ে রান্না করা রান্না করার পর ভাতটা হয়, ভাতটা করিনি, শুধু তরকারি ডাল আর মোচার তরকারিটা করেছিলাম। দিয়ে নখ কেটে পুকুরে স্নান করতে গিয়েছিলাম, দিয়ে তোমার স্নান করে এসে পুজো করলাম। দিয়ে এই যে দেখলেই তো মেয়েকে বেদানা ছাড়িয়ে দিলাম, এই যে মেয়ে বসে বসে বেদানা খাচ্ছে, বেদানা খাচ্ছে, আর আমি এখন বসে আছি। হ্যাঁ, তোমার ভিডিওর একটা আপলোড করতে দিলাম, হ্যাঁ এডিটের কাজ ছিল। আর পুকুরের জলটা খুব ঠান্ডা, পুরো ঠান্ডা, একবারে বরফ। তো স্নান করার পর আর ঠান্ডা লাগেনি, আর এক ফোঁটা ঠান্ডা লাগেনি। তো কালকে এবার আছে শ্রাদ্ধ শান্তি, এক বছরের যে কাজ আছে তো সেটা কালকে হবে। আর আজকে আমাদেরকে ঠাকুরমশাই বলেছে নখ কেটে নিরামিষ খেতে, তাহলে মোচার তরকারিটা নিরামিষই করেছি আর ডালটাও নিরামিষই করেছি। তবে ডালটা মুগ ডাল কিন্তু করিনি, আমি মুসুর ডালই করেছি, নিরামিষই করেছি। তো তোমার মেয়েকে, মেয়ে বেদানা খাচ্ছে, দিয়ে তাকে ভাত খাওয়াবো। আর মেয়ের মেয়ের স্কুল থেকে কিন্তু শুধু ডিমটা নিয়ে এসেছি, খাবার আজকে নিয়ে আসিনি, কারণ মেয়েকে খাইয়েছিলাম সকালবেলা সুজি সুজি খাইয়েছিলাম, ওই জন্য মেয়ের ভাত নিইনি, শুধু ডিমটা নিয়ে এসেছি, মেয়েকে খাওয়াবো। কারণ ওর তো কোনো কিছু নয়, ও এখন পাঁচ বছর হয়নি, ও নখও কাটেনি আর ও স্নানও করেনি, মানে করবে না, ওর কোনো কিছু নয়, ও ছোঁয়াচে অছোঁয়াচের কিছু নয়, পাঁচ বছর যতক্ষণ না হচ্ছে। তো ওকে ডিম খাওয়াবো আর আমরা নিরামিষ ভাতেই খাবো। তো চলো চুলটা, আর আজকের মেঘের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ আজকের মেঘের যা অবস্থা। এখানটা রাখো, এখানটা রাখো, জনটা না খাবে চারদিকে ছড়াও নেই, যেটা না খাবে এই প্লেটটা দিয়েছি, প্লেটটাতে রাখো। মেঘের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, মানে জঘন্য অবস্থা যাকে বলে। কোনো কিছু শুকায়নি, কালকেরও কোনো কিছু শুকায়নি আর আজকেরও কোনো কিছু শুকায়নি। তো চলো পরে আবার আসছি, এখন একটু ফেসবুকের এডিটের কাজ আছে সেটা করি, তারপর তোমাদের সাথে পরে কথা বলবো।
আর আজকের মানে আকাশের পরিস্থিতি খুব বাজে, বাজে মানে একদমই বাজে। এক ফোঁটা রোদ নেই, রোদের কোনো মানে চিহ্ন নেই, পুরো যেমন সন্ধে হয়ে নামছে, তার মধ্যে পুকুরে স্নান করতে হয়েছে, মানে বুঝতে পারছো কী অবস্থা। তো যা হোক করতে তো হবে, এক বছরের কালা মানে শুদ্ধ হলাম, মানে ছোঁয়াচ থেকে মানে শুদ্ধ হলাম আর কি। তো করতে তো হবে, এটা মেঘ করুক, জল পড়ুক, ঘাত পড়ুক, যাই হোক, এটা তো করতেই হবে। তো এখন রোদ নেই, তাই বাতাসে এসেছি চুলটা শুকনো করার জন্য। তোমার নাহলে না মাথা প্রচণ্ড ধরে যাবে জানো, মাথা মানে আমার একে সেবারে তো বলেছিলাম যে শরীরটা ভালো নেই, জ্বর জ্বর, তো প্যারাসিটামল খেয়ে আছি। তো এবারে যদি মাথা যদি শুকনো না হয় না, আর আমাকে দেখতে হবে না, আমি একদম বিছানায় পড়ে যাব। তো ওই জন্যে মেয়েকে নিয়ে এসেছি ছাদে, একটু ঘোরাফেরা করবো, হ্যাঁ তারপরে তোমার নিচে যাবো। আবার জল দেওয়ারও টাইম হয়ে গেল, জলও ছেড়ে দেবে। আর মেয়েও দেখো এই যে আমার সাথে আছে, তো ও স্নান করেনি কারণ ওর পাঁচ বছর হয়নি।
তো চলো, অনেক চুল শুকনো হয়েছে, মেঘলা ওয়েদার, এক ফোঁটা রোদ নেই, রোদের কোনো কিছুই নেই। আর নিচেও জল দিয়ে দিয়েছে, এবার যেতে হবে নিচ। তো চলো নিচে চলে যাই। চুলগুলো পুরো ভিজা আছে, পুকুরে স্নান করেছি, ঠান্ডা লেগেই যাবে। একা আমার শরীরটা ভালো নেই, প্যারাসিটামল খেয়ে খেয়ে আছি। তো চলো। হ্যাঁ গাইস, এখন বাজছে তোমার আটটা, আর আটটা বাজছে হচ্ছে তোমার মেয়েকে পড়িয়ে উঠেছি। দিয়ে মেয়েকে পড়িয়ে উঠে তোমার মেয়েকে পড়িয়ে উঠে মুড়ি খেলাম। তো আজকে করেছি আলু ভাজা আর পরোটা। তো পরোটার জন্য আলু ভাজা করেছি, তো ওই আলু ভাজা দিয়ে মুড়ি খেলাম। আর সেবেলায় একটু মোচার তরকারি ছিল, তো সেটাও খেয়ে নিয়েছি মুড়ি দিয়ে। তো খেয়ে দিয়ে এখন এসছি, আর মেয়ে নেই, মেয়ে গেছে ঘুরতে, ওর ঠাকুমাদের সাথে গেছে ঘুরতে, ওই জন্য একটু ফাঁকা আছি। তো ওই জন্য ভাবছি কোটা রিলস ভিডিও বানাবো, এই নাইটি পরেই বানাবো। তো আমার তো তোমরা জানোই আমার বেশিরভাগ রিলস ভিডিও নাইটি পরেই থাকে, কারণ তো আমি সাজুগুজু করার সময় পাই না, কারণ হ্যাঁ মেয়েকে পড়াতে হয় আর হয়, আর আমার আর রাত্রেবেলায় যে বানাবো সেটাও হয় না, কারণ মেয়ে ঘুমোয়, ওদের ঘুমের ডিস্টার্ব হয় যদি লাইট জ্বলা থাকে। আমার মেয়ে তো লাইটে একটুকুনও ঘুমায় না, আর একটুকুনও কথা পছন্দ মানে আওয়াজ নিতে পারে না, ঘুম ভেঙে যায়। তো ওই জন্য যে ওরা ঘুমিয়ে গেলে রাত জেগে করবো তো সেটাও হয় না। আর তোমার হচ্ছে ওই জন্য নাইটি পরে করতে মানে নাইটি পরেই করতে হয়। আর যেদিনের সময় পাই মেয়েকে, ওই যেদিন মেয়ে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, যেদিন ওই নটা নটা সাড়ে নটার সময় ঘুমিয়ে যায়, আর তোমাদের দাদার যেদিনকে তোমার হচ্ছে আসতে একটু লেট হয়, এগারোটা সাড়ে দশটা এগারোটা হয়, তো ওই আধ ঘন্টা ওই এক ঘন্টাতে একটু তখন সাজগোজ করে ভিডিও করি, আর নাহলে নচেত আর ভিডিও করা হয় না, নাইটি পরে করি। যখন নাইটি পরে করলে তখন আর এতটা সাজগোজ মানে অতটা টাইমের ইয়ে হয় না আর কি। তখন ধরো সকালবেলায় যে রান্না বান্না করে যে এক ঘন্টা সময় ফাঁকা পাই, তো সে সময়ও করি, আর এই সময়টাও হয়ে যায়। কিন্তু সাজগোজ করলে সাজগোজ করলে মেয়ে ভাবে যে আমি কোথাও ঘুরতে যাবো, ওকে নিয়ে যাবো না, তো সেরকমের মানে প্রচুর সমস্যা সাজগোজ করা করলে। তো ওই জন্য নাইটি পরেই বানাই। তো মেয়ে এখন নেই, ফাঁকা আছে, কিন্তু ও চলে আসবে এক্ষুনি। আর তাছাড়া আটটা বাজছে, মেয়ে ও আসলে তোমার ওকে খাওয়াতে হবে, তখন একটা মানে হড়বড়ের ব্যাপার হয়ে যায়। তো ওই জন্য নাইটি ভাবে নাইটি পরেই ভাবছি রিলস ভিডিওগুলো বানাবো। আর রিলস ভিডিও আমার স্টকে নেই, যা স্টকে ছিল কদিন ধরে সেগুলোকে ছাড়ছিলাম, তো কদিনে আমার ছাড়া হয়নি। আর কালকে যেহেতু ঠাকুমার কাজটা আছে, আজকে তো নখ কাটলাম, নখ কাটে পুকুরে গেছিলাম, মাথাটা একটু কোনো শুকনো হয়নি জানো, এখনও মাথাটা ভেজা আছে, কারণ একটু রোদ দেয়নি। আর সেই তো ছাদে গেলাম, একটু বাতাসে যদিও শুকাবে, তো সঙ্গে সঙ্গে জল দিয়ে দিল, তারপরে
নিচে চলে এলাম। তারপরে তারপরে হচ্ছে একটা দেড়টার সময় গিয়েছিলাম বাজারে, আমি আর কাকিমাতে গিয়েছিলাম বাজারে। ওইখান থেকে কালকে কটা জিনিস আনলাম, যেমন পান, তারপরে যে শ্রাদ্ধ করতে হয় কি ভর্জি টর্জি সাজাতে হয় বারোটা, তো সেরকম জিনিস আনতে গেছিলাম। তোমার সদা বাজারগুলো তেল ফেল সেগুলো আমি আর কাকিমাতে মিলে আনতে গেছিলাম। তারপরে এনে আর উপরে যেখানটা শ্রাদ্ধ করা হবে কালকে, মানে এক বছরের কাজ হবে, তো সেটা যেহেতু মানে এক বছরের কাজটা তো যেরকম মানে সেরকম কিছু মানে কাউকে খোঁজাখুঁজি হয়নি, আমাদের নিজেদের ঘরের মধ্যেই হচ্ছে। আর পাঁচটা বামুন খাবে, কিন্তু ঠাকুমার যেটা মানে কাজ হয়েছিল শ্রাদ্ধ, তো সেটা খুব ধুমধামে হয়েছিল। আর আমার ঠাকুমার বয়স ছিল বিরানব্বই বছর, বিরানব্বই বছরে আমার ঠাকুমা মারা গেছে। তো ওই জন্য খুব ধুমধাম করে কিন্তু শ্রাদ্ধটা হয়েছিল। সবাইকে খোঁজা হয়েছিল, সবাইকে সবাইকে মানে যত দূরের মানে আত্মীয় স্বজন আছে তাদেরকে সবাইকে প্রত্যেককে খোঁজা হয়েছিল, লজ করা হয়েছিল, তো খুব ভালোভাবেই হয়েছিল। আর এবারে সব বছরের কাজ তো তোমার হচ্ছে অতটা কিছু হবে না, আমাদের নিজেদের মধ্যেই হবে। তো ওই জন্য নিজেরাই আমাদের ছাদের উপরটায় একটু মানে ঘেরা দিয়েছে আর কি, তিরপল খাটিয়েছে, ওইখানটায় কাজ হবে। তো সেটা করা কমপ্লিট হয়ে গেছে। আর ডেকোরেটার্সের যা সব রাখবে রান্নার, তো সেগুলোও কিছু মানে কিছু কিছু এসছে, কড়াই খুন্তি, তো সেগুলো চলে এসছে। আর সবজি বাজারটাও চলে এসছে। তো মোটামুটি সবই হয়ে গেছে আর কি। তো এবারে কালকে কাজ আছে, কালকে তোমার হচ্ছে আমাদের যেহেতু নিজেদের মধ্যে হবে, তাও তো একটা পাঁচটা বামুন খাবে, পাঁচটা বাচ্চা বাচ্চা খাবে। আর আমাদের ঘরটা, আমাদের ঘরটাই তো অনেক, প্রায় আমাদের ঘরটাতে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন, আমাদের ঘরটাতেই পুরো টোটাল ঘরটাতেই পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন আছে, ওইখানে তো হয়ে গেল। তো চলো কটা রিলস ভিডিও বানিয়ে নিই, তোমাদের সাথে গল্প করলে আমার তখন মেয়ে চলে আসবে, আর রিলস ভিডিওটা বানাতে পারবো না। তো চলো তারপর আমি তোমাদের সাথে কথা বলবো। আর আজকে ডিনারে আছে তোমার পরোটা আর আলু ভাজা। কালকে কালকে হচ্ছে লুচি খেতে হবে, যেন কালকে আটা খেতে হবে। আর আমি আটা খেয়ে থাকতে একদম পারি না, ওই জন্য আমি কোনো উপোস করি না। আটা খাওয়ার জন্য আমি কোনো উপোস করি না। আটা খেলেই আমার গা আর পার করে, মাথা ঘুরায়, বমি পায়, আমি একদম আটা খেতে পারি না। ওই জন্য আমি কোনো উপাস উপাস কাপাস কিছু করি না। আমি শুধু করি বলতে শ্রাবণ মাসের একটা সোমবার করি। আর যেহেতু বাচ্চার মা, ষষ্ঠীগুলাতে ভাত খেতে নেই, বাচ্চার মা হয়ে কী করে খাবো, ওই জন্য ষষ্ঠীগুলো করি। আর দুর্গা অষ্টমী করি। তো এগুলো আমি আর কিছু বেশি কিছু করি না। তো চলো অনেকক্ষণ কথা বলেছি।
হে গাইস, তো এখন বাজছে তোমার সাড়ে আটটা, তো আধ ঘন্টার মধ্যে হয়ে গেল। তিন চারটে রিলস ভিডিও বানিয়েছি, আর মনে গেল না বানাতে। তোমার ঘরটা গোছাতে হবে, কারণ বিছানাটা হয়েছে, ঘরটা একটু ঝাড় দেবো, কারণ ঘরটা না বালি কিরকির করছে। আর এই বালি কিরকির করলে না আমার চলতে ভালো লাগে না। আর সানগুলো না এখনই এত ঠান্ডা লাগছে না কি বলবো। আর দেখো এই যে রিলস ভিডিও করে সোয়েটার টোয়েটার পরে নিয়েছি, ঠান্ডা লাগছে তো ঘরের মধ্যে না, আমাদের ঘরের মধ্যে, আমাদের ঘরগুলো যেহেতু ভিতর দিকে না অতটা ঠান্ডা লাগেনি, গরমই লাগে, সোয়েটার না পরলেও চলে। কিন্তু তা বলে তোমার পৌষ মাঘ মাসের শীতে না, তখন কিন্তু খুবই ঠান্ডা লাগে। আর এই যে দেখো গরমকালে কোথার থেকে বাতাস ঢুকবে না, এত জানলা দরজা সব কিছু খোলা থাকবে তাতেও বাতাস থাকবে না। কিন্তু শীতকালে এগুলা দিয়ে ফুরফুর ফুরফুর করে বাতাস আসে, এই যে এগুলা দিয়ে। তো এখনও শীতটা এরকম সেরকম পড়েনি, কারণ নিম্নচাপটা আছে না, ওই জন্যে সে ঠান্ডাটা লাগেনি। কিন্তু মানে নিম্নচাপটা আশা করি কাটলে রোদ বেরোলে মনে হয় ঠান্ডাটা পড়বে এবারে। তো এখানে এই যে এখানে আরেকটা আমি এই যে এটা একটা দড়ি খাটানো আছে, এটা এটাতে আরেকটা কাপড় দেবো আমার, তার উপরে এটা থাকবে। তো নাহলে এখানটা দিয়ে না প্রচুর বাতাস গলে। আর আজকে আমি করেছি বললামই তো পরোটার আলু ভাজা। তো চলো তোমাদেরকে আগে পরোটা আলু ভাজাটা করে দেখিয়ে দিই, কারণ আজকে সকাল থেকে রান্নাও শেয়ার করা হয়নি আর কোনো রান্নাও দেখানো হয়নি সকাল থেকে, কারণ সকাল থেকে এদিক সেদিক যেতে যেতে মানে টাইম কাভার হয়ে গেছিলো। তারপর তোমাদের কাছে কিছু আমার বলার আছে আর তোমাদের কাছে কিছু জানার আছে, যে তোমাদের সাথে মানে যারা এই সোশ্যাল মিডিয়াতে ইনভলভ তাদের সাথেও কি এটা হয় না শুধু আমার সাথেই হয়? তো চলো আগে তোমাদেরকে দেখিয়ে দিই তারপরে।
তো দেখো এই যে রুটি হয়েছে মেয়ের জন্য, আমাদের জন্য পরোটা হয়েছে, আর এই যে আলু ভাজা হয়েছে। তো হাফ আলু ভাজা কিন্তু খাওয়া হয়ে গেছে। এইটুকু দেখে বলবে যে এইটুকু হয়েছে, এতজন মানে মানুষ, তো হাফ কিন্তু খাওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা যেটা তোমাদের কাছে বলার আছে আর তোমাদের থেকে জানার আছে যেটা, তো এটা আমার মানে খুব ইচ্ছা জানার আর কি। তো তোমরা প্লিজ আমাকে বলো, প্লিজ প্লিজ, মানে যতজনেই দেখো, মানে কুড়ি পঁচিশ জনের বেশি তো আর ইয়ে হয় না, তা যজনেই দেখো, এটা আমার কাছে অনুরোধ রইল যে প্লিজ আমাকে একটা উত্তর দিয়ে যাও। যে কথাটা হলো, যারা এই সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, এটা কি তোমাদের সাথে হয়? এই যে ধরো যারা হয়তো ভিডিও বানাচ্ছ কি রিলস ভিডিও বানিয়েছো, তোমরা যেটা নিজেরা মনে মনে মানে মনে মনে তো একটা ভিডিও কোয়ালিটি দেখলে মনে হয় যে না এটাতে ভিউজ আসতে পারে, আর মানে মনে হয়, তো সেই আশাতে যখন ছাড়ো তো তোমরা বললে যে না বাকিগুলোর থেকে এটাতে মনে হচ্ছে একটু ভিউজটা আসবে,
তো যেটাই আমি ভাবি সেটাতেই সবচেয়ে কম ভিউজ আছে, কম মানে প্রচুর কম। আর যেটাতে যেটাতে ভাবি না যে, যেটাতে এটা ভাবি যেটাতে ভিউজ মনে হয় আসবে না, সেটাতেই তাও টুকিটাকি ভিউজ আসে। কিন্তু যেটা ভাবি যে এটাতেই ভিউজ আসবে, তো সেটা সব থেকে সব থেকে সব থেকে কম ভিউজ আছে, মানে এত কম ধারণার বাইরে। তো প্লিজ এটা যারা এই সোশ্যাল মিডিয়াতে আছো, এখানে কাজের সাথে যুক্ত আছো, তো তারা প্লিজ আমাকে একটু বলবে যে এটা কি তোমাদের সাথেও হয় না এই পোড়া কপাল আমার সাথেও হয়, মানে শুধু আমার সাথেই হয়। তো প্লিজ এটা কমেন্ট করে বলবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এখন তোমার প্রায় নটা বেজে গেছে, প্রায় নটা মানে আটটা চল্লিশ বাজছে। তো নটার সময় আমাকে ভিডিও আপলোড করতে হবে, আপলোড করতে মানে ভিডিও পোস্ট করতে হবে। ইউটিউবে আপলোড হয়ে গেছে, এবারে থাম্বনেল বানাতে হবে, দিয়ে পোস্ট করতে হবে। তো হাতে টাইম একটু একটু নয়, আর ভিডিওটা আমি আর বেশি লং কিছু করবো না, কারণ আর এরপরে আর দেখানোর মতন কিছুই নেই। এবারে খাবো আর ঘুমিয়ে পড়বো, তো দেখানোর মতো কিছুই নয়। তো চলো কালকে যতটা পারবো, কালকে ঠাকুমার কাজ আছে, কালকে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক আর কমেন্ট প্লিজ করো, কারণ তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। তো চলো টাটা, কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।